হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে আপনাদেরকে আমি আমার ইন হাউস স্টকে অক্টোবর মাসে আমার কি কি ইন হাউসে আছে সেটার প্রাইস সহ একটা ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্টে দেখাবো হচ্ছে কি স্কোয়ার স্কোয়ার হাইব্রিড একটা সিলভার কালারের আছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের। আপনারা জানেন যে স্কোয়ার কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের পর থেকে আর কিন্তু আসতেছে না। টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের সিলভার কালার জিআই প্যাকেজের রেডি আছে, এটা পড়বে আপনার ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা অনলি। দেন তারপরে যদি আসি, এখানে আপনার টোয়েন্টি টোয়েন্টির একটা ব্ল্যাক কালারের জিআই প্রিমিয়াম আছে, সুইফট লেদার, টোয়েন্টি টোয়েন্টির নন হাইব্রিড একটা ইউনিট, ওকে, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা গাড়ি। এটা পড়বে চৌচল্লিশ পঞ্চাশ। ভিতরে আপনার সুইফট লেদার, সুইফট লেদারটা অনেক প্রিমিয়ামনেস বাড়ায়, আপনারা জানেন। দেন তারপরে এখানে যদি ভক্সি একটা আছে নিউ শেপের, এটা হাইব্রিড ভক্সি ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার। এটা আপনার আপনার S G package, S G package, ভিতরে ইন্টেরিয়রটা আপনার ফেব্রিক্সের, এটা পড়বে আপনার চৌচল্লিশ পঞ্চাশ। যেহেতু নিউ শেপ আর ভক্সি কিন্তু এখন আস্তে আস্তে প্রিমিয়াম লাক্সারির দিকে এখন চলে যাচ্ছে। দেন তারপরে এখানে হচ্ছে গিয়ে আমার একটা হায়েস আছে সুপার জিএল টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের। এটা এটা আপনার আপনার অ্যালয়, এটার অ্যালয় হুইলটা সহ আসছে। অ্যালয় হুইলটা একটু দেখাও, সি এইখান থেকে একটুখানি দেখা যাচ্ছে হয়তো বা অ্যালয় হুইলটা খুবই সুন্দর, দুই হাজার একুশের। এটা পড়বে আপনার সাতচল্লিশ পঞ্চাশ, টু ডোর পাওয়ার এটার, ওকে। অ্যান্ড এই পাশে অ্যাম্বুলেন্স আছে। অ্যাম্বুলেন্স দুই হাজার বিশের আমার কাছে সিলভার কালার অ্যান্ড হোয়াইট কালারগুলো আছে। বিল্ট ইন কিন্তু এই দুইটা কালারই হয়, আপনারা জানেন যে আপনার white colour and silver colour. R ambulance আমাদের করে নিয়ে আসতে হয় জাপান থেকে, siren, stretcher, oxygen cylinder, first aid box and অ্যাম্বুলেন্সের যে স্টিকারটা থাকে ওই স্টিকারটা লাগায় আমাদের নিয়ে আসতে হয়। সিলভার অ্যান্ড হোয়াইট আছে, এগুলো সবগুলোই সাতাশ পঞ্চাশ আমার আস্কিং প্রাইস। আপনারা যারা অ্যাম্বুলেন্স কিনে বিজনেস করতে চাচ্ছেন বা হায়েস কিনে বিজনেস করতে চাচ্ছেন নক করতে পারেন। দেন তারপরে এখানে যদি দেখাই, এখানে একটা সিলভার কালারের স্কোয়ার আছে, এটা জিআই, জিআই প্যাকেজের লেদার ইন্টেরিয়র, অ্যান্ড এটাতে আপনার সানরুফ মুনরুফ আছে। সি একটু উপর থেকে একটু ধরো, সানরুফ মুনরুফ আছে এটাতে, খুবই সুন্দর গাড়ি। সানরুফ মুনরুফ সহ যারা সামনে ইলেকশনে থাকবেন বা ইলেকশন করবেন তারা এটা দেখতে পারেন, সানরুফ মুনরুফ, খুব সুন্দর একটা গাড়ি। অ্যান্ড এই সাইডে একটু দেখাই, এই সাইডটা শেষ করে দেই। এই সাইডে আমার একটা ফিল্ডার আছে, নন হাইব্রিড ফিল্ডার আছে, হোয়াইট কালার। এটা পড়বে আপনার সাতাশ তিরিশ আমার আস্কিং প্রাইস, সাতাশ লাখ তিরিশ হাজার আমার আস্কিং প্রাইস। ডিফারেন্ট প্রাইসের আছে আমার কাছে ছাব্বিশ লাখ থেকে স্টার্টিং প্রাইস, রেডি ইউনিটগুলো, ওকে, not pre order. আর এটা হচ্ছে গিয়ে সাতাশ তিরিশ, এটার পয়েন্ট মাইলেজটা একটু ভালো, আস্কিং প্রাইস এটা। অ্যান্ড এইখানে খুব সুন্দর একটা ওয়াইন কালারের দুই হাজার তেইশের করোলা ক্রস আছে, Z leather package, Corolla Cross. And এটা হচ্ছে গিয়ে এইচ ইভি। আপনারা জানেন যে আপনার নিউ শেপ, মানে এটা নিউ শেপ বলতে জাস্ট হচ্ছে গিয়ে ভিতরে কিছু ইন্টেরিয়রে একটা জাস্ট চেঞ্জ করছে, আপনার ডিসপ্লেটা, ইনফোটেনমেন্ট সিস্টেমের ডিসপ্লেটা চেঞ্জ আসছে। আর এটা টেকনোলজিটা একটু বেটার একটা টেকনোলজি আসছে, হাইব্রিড যে ইনভার্টারটা সেটা একটু একটু বেটার আসছে।
তাই এটাকে নিউ শেপই আমরা ধরতে পারি। এটা দুই হাজার তেইশের নিউ শেপ, এটা wine colour, Z leather package. এটা আমার প্রাইস পড়বে ফর্টি এইট লাখ টাকা। এগুলো সব আস্কিং প্রাইস আমার, আপনারা কল করবেন, ইনশাআল্লাহ সব ডিটেলসগুলো দেওয়া যাবে। এখানে একটা খুব সুন্দর একটা করোলা ক্রস আছে, সে এটা আপনার টোয়েন্টি টোয়েন্টি ফোরের এইচইভি নিউ শেপ যেটাকে আমরা বলি। এটা সামনে মডেলিস্টা বডি কিট আছে, খুবই সুন্দর। এটা নিয়ে আমার একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, খুব সুন্দর একটা গাড়ি এটা। সি নিকেল ক্রোমের কাজ, মডেলিস্টা লেখা, অসাম লাগে, খুব সুন্দর লাগে। অ্যান্ড সাইডে যে ফেন্ডরটা, ফেন্ডরের এখানেও কাজ আছে, খুবই সুন্দর লাগে। টু টোন একটা গাড়ি। আর টপটা বা রুফটা হচ্ছে গিয়ে ব্ল্যাক অ্যান্ড বডিটা হচ্ছে পার্ল। এখানেও হচ্ছে কি আপনার আপনার হচ্ছে ব্ল্যাক। অ্যান্ড এই যে পিলারগুলো দেখতেছেন, পিলারটা হচ্ছে গিয়ে ব্ল্যাক। আর এটাও নিউ শেপ। নিউ শেপ বলতে আমরা এটাতে যেটা মিন করি সেটা হচ্ছে গিয়ে এই ইনফোটেনমেন্ট সিস্টেমটা ফুল টাচ ডিসপ্লে আসছে, ফুল টাচ ডিসপ্লে, সি, যেটা আপনার এর আগেরগুলা মানে দুই হাজার একুশ সাল থেকে যেগুলো আসছে ওগুলাতে আপনার সুইচ থাকতো বা বাটন থাকতো, এখন ফুল টাচ হয়ে গেছে। আর পিছনে আপনার এইচইভি মনোগ্রামটা আসছে, যেখানে আপনার আগে থাকতো হাইব্রিড সিনার্জিও, সেখানে এইচইভি হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেল। এখানে একটা নোয়া আছে, এটা আপনার নিউ শেপের, দেখতেই পারতেছেন ফ্রন্টের লুকসটা নিউ শেপে কিন্তু অনেক সুন্দর আসছে, বিশেষ করে পিছনের লুকসটা। আমার নিউ শেপের নোয়া নিয়ে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। নিউ শেপের নোয়ার পিছনের লুকসটা সবচেয়ে সুন্দর করছে, আপনার লাইটের প্যাটার্নটা অ্যান্ড পিছনের যে শিল্ডটা আছে এটা পুরোটা রাউন্ড শিল্ড করছে, খুব সুন্দর লাগে এটা দেখতে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে ফর্টি টু লাখ আমার আস্কিং প্রাইস, এটা হাইব্রিড একটা ইউনিট। দেন এই পাশে একটা নোয়া আছে, এটা ওল্ড শেপের। ওল্ড শেপের এই নোয়াটা আমার পড়বে থার্টি টু লাখ আমার আস্কিং প্রাইস। এটা আপনার অ্যালয় হুইল আসছে জাপান থেকে, ওকে, খুব সুন্দর একটা গাড়ি। তারপর এখানে যদি দেখে, এখানে সিয়েন্তা আছে, সিয়েন্তা আছে, সিয়েন্তা এটা পড়বে আপনার চব্বিশ লাখ পঞ্চাশ হাজার। সিয়েন্তা খুব সুন্দর একটা গাড়ি, এটা যারা আপনারা ফ্যামিলি ইউজের জন্য আপনারা নিতে চান, পনেরোশো সিসির মধ্যে চমৎকার একটা গাড়ি। আমার কাছে আরও কয়েকটা ইউনিট আছে, আস্তে আস্তে আমাদের দেশে কিন্তু সিয়েন্তার চাহিদা বাড়তেছে। সিয়েন্তা ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার, সেভেন সিট যেহেতু, এবং পিছনের যে আপনার রেয়ার সিটটা আছে এটাতে মোটামুটি কমফোর্টেবলি বসা যায়। অ্যালফার্ডে যেমন বসা যাইতো না, সরি অ্যালফার্ড না, আপনার আলফাতে, প্রিয়াস আলফাতে যেমন বসা যাইতো না, একটু মানে পায়ের মধ্যে ব্যথা লাগতো বা আনকমফোর্টেবল ফিল হতো, সিয়েন্তাতে কিন্তু এরকম না। দেন এখানে একটা হ্যারিয়ার আছে, হ্যারিয়ার এটা আপনার আপনার এস প্যাকেজ, বেসিক প্যাকেজ যেটা নন হাইব্রিড, এটা পড়বে সেভেন্টি ফোর লাখ। যারা মানে খুব সাশ্রয়ী মূল্যে একটা গাড়ি নিতে চাচ্ছেন হ্যারিয়ার, তারা এটা দেখতে পারেন। এটা খুব সুন্দর একটা গাড়ি, মডেলিস্টটা বডি কিট করা, সামনে এই যে বডি কিট করা অ্যান্ড সাইডে সাইডেও বডি কিট করা। এটা খুব সুন্দর একটা গাড়ি হ্যারিয়ার, নিউ শেপের, নিউ শেপের অনলি সেভেন্টি ফোর লাখ টাকা, নন হাইব্রিড। সো এই ছিল আমার ইন হাউস স্টক অক্টোবর মাসে। আপনারা যারা জাপানিজ রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চাচ্ছেন আপনারা কল করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যান্ড শোরুম ভিজিট করতে পারেন, টেস্ট ড্রাইভ দিতে পারেন। সো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।